নমস্কার বন্ধুরা, আমি Moum Das। তো দেখুন, আজকে যে ব্লগটা বানাচ্ছি সেটা হচ্ছে মাকে আজকে অনেক কিছু রান্না করে দিয়েছি। এই হলো লেবুর ডাল, গন্ধরাজ লেবু, সাথে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর ভাত। তো চলুন, আজকে আমি ডিম করিনি, এই কদিন আমি ডিম করছি না, মাছ মাংস কিছু করছি না। তো বন্ধুরা, এই খাবারটা মাকে দিতে যাই। চলুন বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। আর কার কার এই খাবারটা পছন্দ অবশ্যই আমি জানাতে ভুলবেন না। চলুন বন্ধুরা, মা বসে পড়েছে খেতে। মা, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, এই নাও তোমার খাবারটা।
এই তো। বাহ, লেবুর ডাল করেছিস নাকি?
লেবুর ডাল করিনি, আজকে করেছি লেবুর খোসা গ্রেট করে।
হুম। পটল, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা করেছিস আর ডাল করেছিস।
হ্যাঁ,
আজকে অনেক খাবার করেছিস।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হলে খাচ্ছি। বাহ, খুব ডালটা তো খুব ভালো করেছিস, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? তা লেবুর খোসা গ্রেটের ডাল, বুঝলে?
বাহ, আচ্ছা আচ্ছা। লেবুর ডালটা কীভাবে করলি?
হ্যাঁ,
লেবুর ডালটা কীভাবে করলি?
লেবুর ডালটা প্রথমে আমি ডাল সেদ্ধ করেছি, মুসুর ডাল।
হুম
তারপরে হচ্ছে আমি যখন সেদ্ধ হয়ে গেল নুন হলুদ দিয়ে, তারপরে ফোড়নে দিয়েছি হচ্ছে আদা, আদা মানে কি গ্রেট করে দিয়েছি।
হুম। আচ্ছা। হুম হুম
আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি কুচি করে, কুচু কুচু করে রসুন দিয়েছি 4টে কোয়া।
হুম।
আর দিয়েছি হচ্ছে যখন টকবক করে ডালটা ফুটছিলো একটু লেবুর খোসাটা গ্রেট করে দিয়েছি। তো তুমি একটু খেয়ে আর বন্ধুদেরকে বলো যে কেমন হয়েছে ডালটা। একটু চুমুক দিয়ে দাও, খেয়ে দেখো বাটিটা।
খুব ভালো হয়েছে, খুব ভালো, মানে খুব ভালো হয়েছে।
নুন ঠিক আছে?
নুন ঠিক আছে, সবই ঠিক আছে।
অন্যরকম লাগছে?
না না না, হ্যাঁ, অন্যরকম। খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে,
খাও, তোমার পছন্দ হয়েছে খাবারটা?
খুব টেস্টি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন পছন্দ হবে না? ভালো সুন্দর ডাল করেছিস, কেন পছন্দ হবে না? ভাজা ভুজা করেছিস না সব।
দেখো তো, খেয়ে খেয়ে বলো। ভাজাটা খাও, ভাজা দিয়ে একটু আলু ভাজা দিয়ে ডাল দিয়ে একটু খেয়ে দেখো। তেল কিন্তু কম দিয়েছি, দেখেছো?
ঠিক আছে, তেল কমই ভালো, বেশি তেল ভালো লাগে না, কম তেলে ভালো।
তোমার অসুবিধা হবে না? বাটিটা ওপরে রেখেছি থালার।
না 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 না, একদম না, একদম না, কেন অসুবিধা হবে?
খেয়ে বলো বন্ধুদেরকে কেমন লাগছে। তোমার ডাল আলু ভাজা ভালো লাগে খেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে? আমি কিন্তু ডিম করিনি।
না, ডিম লাগবে না আমার, ডিম চাই না। এটাই আমার ঠিক আছে, এটাই আমার ঠিক আছে।
ঠিক আছে, খাও। কেমন লাগছে ডালটা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে?
হুম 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 হুম, যাও, অসুবিধা।
ঠিক আছে, তুমি ফিনিশ করো। ঠিক আছে, আমি যাই তাহলে।
বন্ধুরা, মা তো বলেই দিয়েছে, শীতের দুপুরে গরম গরম ডাল দিয়ে ভাত, সাথে যদি আলু ভাজা বেগুন ভাজা থাকে তাহলে তো আর কিছুই লাগে না, ডিম মাছ মাংস। তো এই সময় যাদের ভাত ঠান্ডা হয়ে যায়, মানে যারা আমরা যেহেতু তাড়াতাড়ি ভাতটা করি ঠান্ডা হয়ে যায়, তো আমরা একটু ডাল গরম করে নিলেই কিন্তু, বা তরকারি গরম করে নিলে আর কিছু লাগে না। আর ডাল আলু ভাজা হলে তো, আর একটা সাথে লেবু থাকলে আর কোনো কথাই হবে না। আর ডাল আলু সিদ্ধ হলেও ভালো লাগে, বাট আজকে ডাল আলু ভাজা। খেয়ে দেখি কেমন হয়েছে। আলাদা একটা আদার ফ্লেভার, রসুনের ফ্লেভার এত সুন্দরভাবে আসছে বলার মতো না, দারুণ দারুণ। আর এরকম বড় বড় যদি পটল ভাজা থাকে, হুম হুম হুম, দারুণ খেতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখতে পাবে তোমরা এটা আমার ইউটিউব চ্যানেল Moum Das আর আমার ফেসবুক পেজ Moum Das। Tata.